কেমন লাগছে বলো গাছের ফুলগুলো? সকালের মেঘলা আকাশ থমথমে হয়ে রয়েছে, যেন একটা সাজিয়ে রয়েছে। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। অনেক দিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করে উঠতে পারছি না, ওই যে আমরা যা ভাবি তা হয় না, যা ভাবি না তাই হয়। তো চলো আজকে ভিডিওটা শুরু করলাম। সকাল কটা বাজে দেখতে পাচ্ছ? সাড়ে আটটার একটু বেশি। খুব ফার্স্ট সকালে তৈরি মানে শুরু করিনি, কারণ সমস্ত কাজ করে টোরে অভিনব স্কুলে যায়নি আজকে, দাদাভাই বেরিয়ে গেল টিফিন খেয়ে, আমিও এবার রেডি হব আস্তে আস্তে। তো চলো সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেল, এবার আমি স্নানে যাই, খেয়ে দিয়ে আবার রেডি হয়ে বেরোতে হবে। সাথে থাকো তোমরা, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখার শুরুতেই প্রত্যেকে একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর শেষে একটা কমেন্ট করো অবশ্যই প্লিজ।
সব জলের উপর বসিয়ে রাখতে হয়, পিঁপড়ের উৎপাত হয়। লতি, এদিকে ভাতের হাঁড়ি। রেডি, এখন সাড়ে নটা বাজে, বেরিয়ে যাবো। আবার তোমাদের সাথে দিনের অনেকটা টাইম পার করে দেখা হবে। সবাই ভালো থাকো, সাথে থাকো, ঠিক আছে? চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বর্ষা মুখর দিন সারাদিন।
গুড ইভিনিং, গুড ইভিনিং বন্ধুরা, অনেক টাইম পর আবার তোমাদের সামনে এলাম। সারাদিন সেরকম কিছু শেয়ারও করতে পারিনি, এদিক ওদিক বর্ষা, জামা কাপড় সমস্ত কিছু নিয়ে ব্যস্ততা, আবার বাইরে থাকা, সব মিলিয়ে বর্ষার সময় সমস্ত কিছু কিন্তু এলোমেলো হয়ে যায়। বেলা শেষে এসে দেখি একটু রোদ উঠেছে, তখন জামা কাপড়গুলো দিয়েছিলাম। তো এখন প্রায় সন্ধে হবে হবে তখন আবার তুলে নিলাম, যেটুকু একটু টানলো, তারপর এখন আবার ঘরে নিয়ে গিয়ে দেব। আকাশ দেখো কেমন ঘন মেঘ হয়ে এক্ষুনি কাঁদবে কাঁদবে বলে সেজে বসে আছে। চলো, টানা আর এই বর্ষা আর ভালোও লাগছে না, চারিপাশে জল জমে যাচ্ছে, বিরক্তকর একটা পরিস্থিতি। আমার মনে হয় তোমাদের প্রত্যেকেরই তাই একই অবস্থা। এই গাছগুলো ছাদে রয়েছে আমাদের, তাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। অনেক ধরনেরই গাছ সব, এই দেখো বেলফুল আছে, সাদা জবা আছে, এই দেখো একটা, নামগুলো ঠিক মনে নেই, ড্রাগন গাছও আছে, সমস্ত যে বিভিন্ন টাইপের আছে। চলো এবার নিচে যাব। ছাদ থেকে নেমে এসে রান্নাঘরে চলে এলাম। সন্ধেবেলা টিফিন তৈরি করতে হবে, অভিনব পড়তে গেছে, ও এসে টিফিন খাবে, ওই জন্য তাড়াতাড়ি করে একটু আটা মেখে নিলাম, তারপর দুটো রুটি করে রাখবো, এসে খাবে। চলো আমার রুটি তো করা হয়েই গেল, রেডি অভিনবর টিফিন।
এখন এই টিফিন খাবে অভিনব। রুটি করলাম ফটাফট, ঝোল আলু দিলাম একটু। বন্ধুরা এবার একটু টিফিন খেয়ে নিক, পড়তে বসবে। আবার অনেক টাইম পর তোমাদের সামনে আসবো, সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
রাতে ডিনার করে সমস্ত কিছু ধুয়ে টুয়ে গুছিয়ে ক্লিন করে রাখা হলো। চলো চলো বন্ধুরা, রান্নাঘরের সমস্ত কাজ গুছানো হয়ে গেল। এবার আমি রান্নাঘর থেকে বড় ঘরের দিকে যাব। সকালবেলা উঠে কাজ অনেকটা এগিয়ে রইল, যেহেতু রান্নাঘর গুছানো রইল। তো চলো, রাত এখন অনেক বেজে গেছে, ঘড়ির কাঁটায় দেখাচ্ছি। চলো রান্নাঘর বন্ধ করে দিলাম, অফ করে দিলাম, পরে আবার আসবো দরজাটা বন্ধ করতে।
কত রাত, সাড়ে বারোটা বাজে। চলো good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকলকে নতুন একটা সকাল, নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। সবাই সাথে থাকো, দেখতে থাকো। আজকে আর একদম ভোর থেকে শুরু করিনি, এখন সকাল বাজে সাড়ে নটা। সমস্ত কিছু করে আমি রেডি হয়ে চলে যাচ্ছি। দেখো জামা কাপড়গুলো সব ভাঁজ করা রয়েছে, ওগুলো পরে গুছিয়ে রাখা হয় ফিরে এসে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করি ভালো লাগবে। একদম স্কিপ না করে, আর যাদের ভালো লাগবে শুরুতে কিন্তু একটা লাইক দিয়ে দেখা শুরু করো, সাথে থাকো। চলো আমিও এখন বেরোবো, তোমরাও বেরো আমার সাথে।
গেট বন্ধ করবো না? পিঁপড়ে কেন রে? এখানে বাবু কিছু দিয়েছিল দেখেছো?
না, আমি দিইনি, আমি দিইনি কিছু, আমি
হ্যাঁ দিয়েছি, সেই যে এখানে লেগে রয়েছে।
ওই যে ওকে খেতে দিয়েছিল।
আমি কিচ্ছু দিইনি, আমি সারাদিন আগে কিছু খেতে দিইনি, শুধু একটা একটা রুটি খেতে দিয়েছি, ওই দিকে দিয়েছি, সিঁড়ির দিকে। মানে
গেটটা আটকানোর সাথে সাথে আবার এসছে, এখানেই ও বসবে, এটাই ওর ফিক্সড জায়গা। দেখো বন্ধুরা, সারাদিনের পর রাতে আমি একটা স্পেশাল রান্না করব। কি রান্না করব সেটা দেখতে থাকো, একদম স্কিপ না করে। কি কি দিলাম দেখো, এর মধ্যে সর্ষে রয়েছে, পোস্ত রয়েছে, কাজু রয়েছে, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, এগুলো সব মিলিয়ে একটা পেস্ট তৈরি করব। আর তার মধ্যে এগুলো দিয়ে একেবারে গোলমরিচের গুঁড়ো, গরম মশলা সমস্ত কিছু পরে দিয়ে পেস্ট হবে। এই যে দেখো পেস্টটা তৈরি, সব এগুলো দিয়ে আবার ভালো করে নেড়ে নেবো। কাসুরি মেথিটাও দিয়ে দেবো। ভালো করে একটা পেস্ট আগে তৈরি করে নিই। চলো দেখতে থাকো কি করি। এই যে কাসুরি মেথিটাও দিয়ে দেবো, দারুণ একটা সেন্ট হয়। করেছি দু তিন দিন আগে, তোমাদের সাথে আজকে শেয়ার করছি। কয়েকদিন ধরে ব্যস্ততার জন্য ভিডিও কোনো এডিটিং করতে পারছি না। এই দেখো চিকেনটা আমি টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, আর বাটারও একটু এর মধ্যে দেবো। তোমরা সাদা তেল দিতে পারো, আর বাটার দিয়ে বেশি টেস্ট হয়। কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়ে দিলাম, পুরো রেডি। এবার প্রেশার কুকারে জল দিয়ে দিলাম, এর মধ্যে আমি এই টিফিন বক্সটা বসিয়ে দেব। বসিয়ে দিয়ে দুটো সিটি দেবো।
তোমরা এতক্ষণে
বুঝেই গেছো তাই না যে রেসিপিটা কী, তাই না? চিকেন ভাপা। চালটাও ভিজিয়ে দিয়েছি এদিকে। তোমরা এভাবে করে খেও। আমরা তো চিংড়ি ভাপা খেয়েছি, ডিম ভাপাও খেয়েছি, আর বিভিন্ন মাছের ভাপা, ইলিশ ভাপা এসব খাওয়া হয়। চিকেন ভাপাটাও এভাবে করে খেও, দারুণ লাগবে খেতে। খাওয়ার পরে আমরা তো সত্যি মানে কোনো দিন খাইনি, আমরা চিকেন ভাপাটাই প্রথম খেলাম, খুব ভালো লেগেছে। তোমরাও এভাবে করে খেও, আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে। অবশ্যই করে খেয়ে তারপরে কমেন্ট করো কেমন লাগলো, কেমন। আর যে জিনিসগুলো দিলাম এগুলো আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, তাই না? চলো সাথে থাকো, যার যার ভালো লাগবে ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে, সাথে থাকবে। দুদিনের ব্লগ একসাথে দিলাম।
চলো আবার অভিনব।
ওর জন্য একটু ম্যাগি করতে হবে, তাও আবার ড্রাই ম্যাগি রেডি, ও খেয়ে নেবে। দেখো লুকটা দেখো, চিকেন ভাপাটা কি দারুণ হয়েছে, তোমাদের দেখিয়ে দিলাম। দারুণ টেস্টি হয়েছে খেতেও। চলো গুড নাইট, ভিডিওটাও শেষ করলাম। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে টাটা, শুভরাত্রি, ভালো থেকো।